সূরা কদর দিয়ে যে কোনো কাউকে আপনি দ্রুত বশীকরণ করতে পারবেন। সূরা কদর কতবার পাঠ করতে হবে, কোন সময়, সহজ আমল এগুলো। আমি যতটি ভিডিও আপলোড করেছি সম্পূর্ণ সহজ ভিডিও, কিন্তু আপনারা করতে পারছেন না বলেই ব্যর্থ হয়ে যান। আর ব্যর্থ হওয়া লাগবে না। যদি সত্যকারে যদি আপনারা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে কখন কোন সময় কতবার পাঠ করতে হবে এ টু জেড সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দিব। অনুমতির জন্য কমেন্ট করে জানাবেন। সবাইকে অনুমতি দেওয়া যাবে না, অন্যায় কাজ করলে বিপরীত ক্ষতি হলে চ্যানেল দায়ী থাকবে না। তার জন্য আমি কতবার পাঠ করতে হবে বলি না। যাদের আগ্রহ রয়েছে শুধু তারাই অনুমতি নেবেন। আর অনেকে যারা করতে পারছেন না তারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি করে দিতে পারবো। তা আশা করি যদি এই ধরনের সহজ ভিডিওগুলো আপনারা পেতে হয় তাহলে সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের আরও ছোট ছোট আমল দিতে পারি, দ্রুত ফলাফল হতে পারেন।